Eid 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 এলো রে, ঈদ এলো রে, ঈদ ঈদ ঈদ। আরে মজা হচ্ছে, মজা হচ্ছে, মজা হচ্ছে। আরে চপ তুমিও নাচো। আরে হ্যাঁ হ্যাঁ শিনচান ভাইয়া আমিও নাচ। আরে ঘুমটা তো সেই হলো। আরে এত জোরে এখানে মিউজিক বাজছে কেন? আর ওখানে কিরে শিনচ্যান আর চপ নাচানাচি করছে। আরে কিরে ভাই শিনচ্যান, সকাল সকাল কিভাবে তোরা দুইজন নেচে বেড়াচ্ছিস? কি কোনো উৎসব টুৎসব নাকি? এইভাবে নাচানাচি শুরু করে দিয়েছিস তুই আর চপ, কাহিনীটা কি বলতো? তোকে তো এইভাবে আগে নাচানাচি করতে দেখিনি।
আরে franklin দাদা, তুমি কি জানো না আর মাত্র আর মাত্র তিন দিন পরে ঈদ, সেই খুশিতে আমি আর চপ নাচানাচি করছি। আমরা ঈদের দিন অনেক মজা করব, সালামি নেব। তুমি কিন্তু এবার ঈদে আমাকে এক হাজার টাকা সালামি দিবে, ঠিক আছে? আমাকে কিন্তু সালামি দিতেই হবে।
আরে হ্যাঁ franklin দাদা, আমাকেও কিন্তু দিতে হবে সালামি, আমাকেও কিন্তু সালামি কিনে দিও। আমি আমি চকলেট কিনে খাবো, প্লিজ তুমি আমাকে সালামি দিও কিন্তু। তো ভাই শিনচান, এবার আমি বুঝতে পেরেছি আসলে তোরা এইভাবে কেন নাচানাচি করছিস। আরে হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আসল কারণ। এইবার তুমি তাহলে বুঝতেই পেরেছো। হ্যাঁ, তাহলে একটা কাজ করতে হবে, ঈদের জামা কাপড় কিনতে হবে না, শপিংয়ে যেতে হবে না, দ্রুত করে চটজলদি করে তুই একটা কাজ কর, আমার গাড়িটা বাইরে রাখা আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর আমি তোকে আর চপকে নিয়ে আজকে শপিং করে দেবো। ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তাই আমি ভেবেছি আজকেই তোদেরকে শপিং করে দেবো। তুই দ্রুত গিয়ে আমার গাড়িটা বাইরে বের কর, আর আমি ফ্রেশ হয়ে আসছি।
আরে শুনলে তো চপ, franklin তো কি বললো, আমাদের নাকি শপিং করে দেবে। আরে খুব মজা হবে, আরে কি আনন্দ লাগছে। চপ আহ, চলো আমরা গাড়িটা মুছে আসি আর গাড়িটা বের করে রাখি। ফ্রাঙ্ক দা এক্ষুনি আমাদেরকে শপিং এ নিয়ে যাবে। ইয়ে কি মজা, কি মজা, আজকে শপিং এ যাব। কি মজা, কি মজা, আজকে শপিং এ যাব। আরে আরে ওখানে ওরা কি করছে? আরে আরে ওইখানে তো মোটু, ডোরেমন, পিনচ্যান। আরে তাই তো, মোটু পাতলু, ডোরেমন, নোবিতা, পিনচ্যান কি করছে? আরে আরে পিনচ্যান, কি এটা, কি করছো এখানে? আরে শিনচ্যান, এটা আমার নতুন গাড়ি। এই গাড়িটা আমার বাবা কালকে শপিং এ গিয়ে কিনে দিয়েছে। এই গাড়িটা নিয়ে আমি ঈদের দিন ঘোরাঘুরি করব। কি বলো, সত্যি নাকি? বা এত সুন্দর ল্যাম্বরগিনি কিনে দিয়েছে? আরে হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাবা কিনে দিয়েছে আমাকে ঈদের দিন, বলেছে এইটা নিয়ে বন্ধুদেরকে নিয়ে ঘুরতে, আর আমি অনেক মজা করব। এই গাড়িটা চালাতে অনেক মজা, বলেছে এইটা নিয়ে তুমি সারা লস স্যান্টোস শহর ঘুরে বেড়াবে।
কি বলো, কিন্তু আমাকে একটু চালাতে দাও না।
না না শিনচ্যান, তোমাকে চালাতে দেওয়া যাবে না। তোমাকে যদি চালাতে দেই তাহলে আমার গাড়ি নষ্ট হয়ে যাবে, আমার বাবা আমাকে মার দেবে।
প্লিজ পিনচান আমাকে চালাতে দাও না, আমার খুব ইচ্ছা করছে তোমার নতুন গাড়িটা একটু চালিয়ে দেখার, আমাকে একটু চালাতে দাও না। আর ঈদের দিন তোমার গাড়িতে করে কি তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে? আমিও তোমার সাথে যেতে চাই। না না শিনচান, আমি তোমাকে নিতে পারবো না, আমার বন্ধু ডোরেমন, নোবিতা এদেরকে নিয়ে যাব, তুমি তোমার মতো ঘুরো।
পিনচান, তুমি সবসময় আমার সাথে এমন কেন করো? আমার মন খারাপ করে দাও তুমি। ঠিক আছে, মনে থাকলো, আমি আর তোমার সাথে মিশবো না। ভালো থাকো, চলে এসো চপ।
পিনচানের সাথে আমরা আর মিশবো না। এখন দেখি ফ্রাঙ্কদাকে গিয়ে আমি ঘটনা খুলে বলছি। সব দ্রুত এসো ফ্রাঙ্কদা। ও ফ্রাঙ্কদা কোথায় গেলে? আমি এক্ষুনি যে বন্ধুরা ফ্রাঙ্কদাকে সবকিছু খুলে বলবো। আর তোমরা যারা যারা আমার ভিডিওতে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
ফ্রাঙ্কদা, ফ্রাঙ্কদা, পিনচানের বাবা না নতুন একটা গাড়ি কিনে দিয়েছে, আর পিনচান ওই গাড়িটা নিয়ে নাকি ঈদের দিন ঘুরবে। আমার তো কোনো গাড়ি নেই, আর আমার যেটা আছে ওটা পুরনো হয়ে গিয়েছে, আমারও নতুন গাড়ি লাগবে।
প্লিজ আমাকে আমাকে নতুন গাড়ি কিনে দাও না, আমাকে একটা নতুন গাড়ি কিনে দাও। ঈদের দিন না হলে নতুন গাড়ি ছাড়া আমি ঘুরতে পারবো না। প্লিজ প্লিজ তুমি আমাকে নতুন গাড়ি কিনে দাও না, প্লিজ প্লিজ।
ভাই শিনচান, তুই তো জানিস কয়দিন আগে আমরা কত টাকা খরচ করে বাড়ি করেছি, কত কিছু প্রপার্টি করেছি। এখন আমার হাতটা একদম ফাঁকা রে। ঈদে যে আমি আমার জন্য কিছু কিনবো সেই অবস্থাটাও নেই, সামান্য কিছু কেনাকাটা করতে পারি। তুই তো জানিস আমাদের কত অভাব চলছে এখন। আর এই মুহূর্তে তোকে একটা গাড়ি কিনে দেওয়া মানে বুঝিস কতগুলা টাকার দরকার, প্রায় এক মিলিয়ন টাকার দরকার। কিন্তু আমি এত টাকা কোথায় পাবো? একটু আমার অবস্থাটা বোঝার চেষ্টা কর, অ্যাটলিস্ট মন খারাপ করিস না। তোকে আর চপকে নিয়ে এবার ঈদে আমি শপিং করে দেবো। এবার আমি আর নিজের জন্য কিচ্ছু নেবো না। একটু বোঝার চেষ্টা কর, কারণ তুই তো জানিস তোর ফ্রাঙ্কটা সবসময় তোকে কিনে দেওয়ার ট্রাই করে কিছু না কিছু, কিন্তু পিনচানের ওটা দেখে তুই মন খারাপ করিস না। তোকে আমি ঠিক কয়দিন পরে কিনে দেবো।
না, আমার হবে না, আমার ওই গাড়িটা চাই চাই, আমার ওই গাড়িটা চাই চাই, আমি আমার যেভাবেই হোক ওই গাড়িটা চাই, নাহলে আমি এই বাড়িতে আর থাকবো না।
শিনচান পাগলামি করিস না, তুই আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা কর। তুই তো জানিসই আমি তোকে দিই না এমন কোনো দিন হয়েছে কোনো কিছু? একটু বোঝার চেষ্টা কর, তুই একটু বুঝে নে।
না না, আমি চলে যাচ্ছি। তুমি আমার সাথে এমন কাজটা করতে পারলে। তুমি সবসময় বলো তোমার টাকার সমস্যা, কিন্তু তুমি আমাকে কিচ্ছু কিনে দিতে চাও না। পিনচান সারাদিন ঈদের দিন গাড়ি নিয়ে ঘুরবে, আর আমি আমি ওই পুরোনো গাড়ি নিয়ে ঘুরবো। আমার বন্ধুরা কি বলবে? আমার বন্ধুরা বলবে শিনচান তুই গরিব, তোর কাছে কিচ্ছু নেই, আমাকে আমাকে কিনে দিতে হবে। আমি কিছু শুনতে চাই না, তুমি যেভাবে হোক টাকা ম্যানেজ করো, নাহলে আমি আর এ বাড়িতে থাকবো না বলে দিচ্ছি। চলে যাচ্ছি আমি, তুমি থাকো, আমি চলে গেলাম, আমি আর এ বাড়িতে থাকবো না। ওইদিকে ওইদিকে পিনচান কি সুন্দর বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে আছে, আর আর আমার কাছে কোনো গাড়ি নেই। এ হতে পারে না। আমি আমি যাচ্ছি, দেখি কার কাছ থেকে টাকা ম্যানেজ করা যায়। এখন আমি লেস্টার আঙ্কেলের বাসায় যাব, লেস্টার আঙ্কেলকে ঘটনা খুলে বলবো যে ফ্রাঙ্কদা আমাকে টাকা দেয়নি। আশা করি লেস্টার আঙ্কেল বুঝবে। ওহো, মনে পড়েছে, লেস্টার আঙ্কেল না মাইকেল আঙ্কেলের কাছে যাই, কারণ মাইকেল আঙ্কেলের কাছে অনেক অনেক টাকা পয়সা আছে। তাই আমি মাইকেল আঙ্কেলের কাছে যাচ্ছি, কারণ লেস্টার আঙ্কেল এর আগের বার আমাকে একটা কাজ দিয়েছিল, আমি সেটা করেছিলাম। এবার গেলে লেস্টার আঙ্কেল আমাকে মাইর দেবে শিওর, বলবে খালি তোমার রোজ রোজ বাহানা। এক কাজ করি, মাইকেল আঙ্কেলের কাছে যাই। এই তো, এটাই তো franklin দা চিনিয়ে দিয়েছিল আমাকে, এটাই তো মনে হচ্ছে মাইকেল আঙ্কেলের বাসা, কিন্তু গেটটা খুলছে না কেন? আরে আরে কি ব্যাপার, মাইকেল আঙ্কেল কি আমার জন্য গেট বন্ধ করে রেখে দিল নাকি খোলাই যায় না? মনে হয় মাইকেল আঙ্কেলের কোনো গেট বন্ধ ছিল। যাই হোক, আহ আরে এই তো মাইকেল আঙ্কেল দাঁড়িয়ে আছে, দেখি মাইকেল আঙ্কেলের কাছে যাই। মাইকেল আঙ্কেল, মাইকেল আঙ্কেল ভালো আছেন? আমি shinchan।
আরে হ্যাঁ shinchan, আমি তো দেখতেই পাচ্ছি তুমি shinchan, কেমন আছো? আর তোমার ফ্রাঙ্কদা কোথায়?
মাইকেল আঙ্কেল, আমার না কিছু টাকা পয়সার দরকার, ফ্রাঙ্কদা আমাকে টাকা পয়সা দেয়নি, আমি একটা নতুন গাড়ি কিনবো, এই জন্য আমার টাকা পয়সা দরকার। আপনার কাছে কি কিছু টাকা হবে? আমাকে কিছু টাকা দিতে পারবেন?
আর দেখো shinchan, আমার কাছে তো নগদ টাকা নেই, তবে আমি তোমার জন্য একটা ব্যবস্থা করে দিতে পারি। ঠিক।
কি ব্যবস্থা আঙ্কেল? দ্রুত বলেন। আমি আমি যে কোনো ব্যবস্থার জন্য রাজি আছি আঙ্কেল, আমার টাকা পয়সার অনেক দরকার, আপনি আমাকে একটু কোনো একটা ব্যবস্থা করে দিন না। আমি আমি রাজি আছি uncle, please uncle, please please আপনি আমাকে একটা ব্যবস্থা করে দিন, আমার খুব টাকা পয়সার দরকার, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আর দেখো shinchan, আমি চাই একটা তুমি র্যাম্প পার্টিসিপেট করো, যেখানে কিনা তুমি পার্টিসিপেট করলে টু মিলিয়ন ডলার পেয়ে যাবে। অ্যান্ড I hope তুমি যদি সেখানে যদি জিততে পারো তাহলে অবশ্যই তুমি টু মিলিয়ন ডলার পাবে। তুমি কি রাজি আছো সেটা আমাকে একটু জানাও। অ্যান্ড অবশ্যই তোমাকে র্যাম্পে পার্টিসিপেট করার জন্য এই হচ্ছে চিন্টু, এটা হচ্ছে আমার বোনের ছেলে, ও খুব ভালো র্যাম্প খেলতে পারে। তোমাকে চিন্টুর সাথে কম্পিটিশন করতে হবে। যদি চিন্টু জিতে যায় তাহলে অবশ্যই ও টু মিলিয়ন ডলার পাবে, আর যদি তুমি জিতে যাও তাহলে তুমি পাবা। তুমি কি রাজি?
মাইকেল আঙ্কেল, আমি এক পায়ে রাজি, আমাকে অবশ্যই আপনি একটা সুযোগ করে দেন, আমি অবশ্যই চিন্টুকে হারিয়ে দেখাবো। আমি আমি জিতে দেখাচ্ছি কিভাবে জিততে হয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা তো দেখলেই চিন্টুর সাথে আমার র্যাম্প পার্টিসিপেট করতে হবে। তোমাদের কি মনে হয় কে জিতবে? চলো আমি আমার গাড়িটা নিয়ে আসি, ওই যে একটা ম্যাকলারেন আছে না, ওই ওই গাড়িটা নিয়ে আসবো র্যাম্পে পার্টিসিপেট করার জন্য। আমি দেখি দ্রুত করে আমার একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজের মধ্যে থেকে ওই গাড়িটা আপগ্রেড করতে দিয়েছিলাম, ওইখান থেকে ওই গাড়িটা বের করে নিয়ে আসবো, এনে র্যাম্পে পার্টিসিপেট করব। দ্রুত দ্রুত যাই, আমি বলেই দিয়েছি যাতে গাড়িটা এখানে পাঠিয়ে দেই। এই তো এইখানেই রাখা আছে। এক কাজ করি, আমি এখান থেকে গাড়িটা নিয়ে দ্রুত করে র্যাম্প পার্টিসিপেটের জন্য রওনা হয়ে যাই। আমার মনে হয় সেটাই ভালো হবে। আর ওইদিকে এখনও ওরা মজা করছে দেখো। হ্যাঁ হ্যাঁ পিনচ্যান, তোমাকে দেখিয়ে দেবো আমার নতুন গাড়ি নিয়ে। আর এই গাড়িটাও তো আমার, ভাগ্যিস আমার একটা গাড়ি ছিল, না হলে
তো আজকে হতে চলেছে একটা বিশাল র্যাম্প, যেখানে
অনেক টাকা পয়সা দেওয়া হবে। বন্ধুরা দেখেছো, অনেক টাকা পয়সা দেওয়া হবে। অ্যান্ড এখানে কিন্তু আছে Superman, Goku, Iron Man, Hulk uncle. তবে মনে হচ্ছে আজকে এখানে ওনারা পার্টিসিপেট করবে না, আজকে আমার পার্টিসিপেশনে আছে হচ্ছে চিন্টু। এই চিন্টুর সাথে আমাকে জিততে হবে। আর Shinchan বেস্ট অফ লাক, আমার মনে হচ্ছে আজকে তুমি জিতবে। খুব ভালোভাবে খেলো কিন্তু, আর দুই তিন দিন পরে ঈদ, তোমার টাকা পয়সার দরকার সেটা আমিও জানি, তুমি ভালো মতোই খেলো কিন্তু Shinchan, আমার দৃঢ় বিশ্বাস তুমিই জিতবে। এ আজকে তো মনে হচ্ছে চিন্টু জিতবে, আমি চিন্টু সাপোর্টে আছি। আমার দৃঢ় বিশ্বাস মাইকেলের ভাগ্নে চিন্টুই জিতবে, কারণ চিন্টুর গাড়ি অনেক বেশি পাওয়ারফুল মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, আমি এর আগেও শিনচানের খেলা দেখেছি, Shinchan বেশ ভালোই দক্ষ এসব বিষয়ে, Shinchan বেশ ভালোই পারবে বলে মনে হচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস আমাদের Shinchan জিতবে। বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে, Shinchan কি জিতবে না? অবশ্যই জিতবে, আমার দৃঢ় বিশ্বাস শিনচানই জিতবে। না, আমার কাছে আজকে কেন জানি মনে হচ্ছে চিন্টু জিতবে। চিন্টুর গাড়ি অনেক বেশি পাওয়ারফুল, তবে Shinchan জিততে পারে যদি ওর বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট বক্সে লাভ you Shinchan বলে। আমার মনে হচ্ছে তবেই Shinchan জিততে পারবে। তাছাড়া শিনচানের জেতা এতটাও সহজ হবে না আজকে, কারণ চিন্টু মাইকেলের ভাগ্নে, আর মাইকেল ওর ভাগ্নের জন্য অনেক দামি গাড়ি কিনে দিয়েছে, কিন্তু শিনচানের গাড়ি চিন্টুর গাড়ির কাছে কিছুই না। চিন্টুর গাড়ি হচ্ছে ফেরারি। আরে কে যেতে না যেতে সেটা তো পরেই হবে, কিন্তু আমার কাছে আজকে মনে হচ্ছে দেখা যাক কে জিততে পারে, তো সেটা তো আসলে খেলার পরেই দেখা যাবে। চিন্টুও কিন্তু কম পারদর্শী না এসব র্যাম্প খেলার জন্য, আর আজকের র্যাম্পটা আমি পার্টিসিপেট করেছি মূলত চিন্টুর জন্যে। সো আমার মনে হচ্ছে আজকে চিন্টুই জিততে পারে, তো দেখাই যাক, খেলার পরেই দেখা যাবে আসলে কে জিতে।
আরে বন্ধুরা, তোমরা তো দেখেছোই Shinchan আমার অপোনেন্ট। তোমরা কি চাও চিন্টু জিতুক? যদি চাও চিন্টু জিতুক তাহলে লিখে দাও চিন্টু তুমি জিতে যাও, আর যদি চাও Shinchan জিতে যাক তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে দাও Shinchan তুমি জিতে যাও। আমার মনে হচ্ছে তোমরা আমাকে বেশি ভালোবাসো, যদি ভালোবাসো তাহলে লিখে দিও চিন্টু ওপি, আর যদি Shinchan জিতুক মনে করো তাহলে লিখে দিও Shinchan ওপি। তো সবার আগে আমিই যাচ্ছি। দেখো শিনচানের গাড়ির থেকে আমার গাড়ি কত পাওয়ারফুল, ফুল মট করে নিয়েছি। মনে হচ্ছে এবার আমিই প্রথম রাউন্ডে জিতে যাব। দেখা যাক আমি জিততে পারি কি না পারি। এবার একটা জোরসে টান দেওয়া শুরু করি। ইয়ে ওরে, র্যাম্পটা বেশ কঠিন মনে হচ্ছে, তবে আমার কাছে যেতে বেশ কষ্ট হবে না। তবে হ্যাঁ, র্যাম্পের কিছু রুলসও আছে আমি যতদূর জানি, এটা নাকি তিন রাউন্ডে শেষ করতে হবে। কিন্তু প্রথম রাউন্ডে কি হচ্ছে আমার সাথে? প্রথম রাউন্ডে কি হচ্ছে এটা আমার সাথে? আরে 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 আরে, এ কি এ কি, এ তো আমি পড়ে গেলাম, এ তো আমি পড়ে গেলাম, আরে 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 আরে, এই তো আমি পড়ে গেলাম। বন্ধুরা তোমরা তো দেখলেই চিন্টু প্রথম রাউন্ডে ফেল করে ফেলেছি। তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে বলো Shinchan ওপি, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও, তাহলেই আমি জিততে পারবো, আমার বিশ্বাস। গেমের রুলস অনুযায়ী আমার মনে হচ্ছে এবার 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 আমাকে জিততেই হবে।
টোটাল তিনটে রাউন্ড হবে, তিনটে রাউন্ডের মধ্যে দেখা যাক যে দুইবার এখানে জিততে পারবে সেই হবে আসল বিজয়ী। তো প্রথম রাউন্ডে চিন্টু হেরে গিয়েছে, দেখি এই রাউন্ডে এবার আমি জিততে পারি কিনা। আমার গাড়িও তো কম পাওয়ারফুল না, এবার আমি দেখিয়ে দেবো। চলো দেখি বন্ধুরা আমি কি পারবো, তোমরা কমেন্ট বক্সে বলো আমি কি পারবো কিনা। যদি মনে হয় shinchan পারবে বলো shinchan ওপি। আমি কিন্তু যাচ্ছি আস্তে আস্তে খুব সতর্কতার সাথে চালিয়ে, আমার কিন্তু খুব ভয় করছে, তারপরেও আমি যাচ্ছি কারণ আমি জানি টাকাটা আমার খুব প্রয়োজন, আমাকে জিততেই হবে, কোনো মূল্যে হোক আমাকে জিততেই হবে। আমি এখনই যাচ্ছি, আমি একটুখানি পথ বাকি আছে আর। এই তো এই তো, আরে আরে একটু হলেও পড়ে যাচ্ছিলাম, কিন্তু না আমি কোনোভাবে ম্যানেজ করে ফেলেছি। এবার এবার যে আমি একটা জোরে একটা জাম্প দিব। ইয়ে, মনে হচ্ছে প্রথম রাউন্ড আমি পাশ করে গিয়েছি, প্রথম রাউন্ড মনে হচ্ছে আমি পাশ করে গিয়েছি। তবে হ্যাঁ, এখনো দুইটা রাউন্ড বাকি আছে বন্ধুরা। তোমরা বেশি বেশি করে আমাকে ভোটের মাধ্যমে জানাও যে তোমরা শিনচ্যানকে সাপোর্ট করছো কিনা, কারণ shinchan যদি না জিতে ও কিন্তু গাড়ি কিনতে পারবে না। তো চলো, আমার তো প্রথম রাউন্ডে আমি জিতেই গিয়েছি। ওইখানে দেখো কত টাকা পয়সা রাখা আছে, মনে হচ্ছে এই সব টাকা পয়সা আমার জন্য। <laughs> উরি ইয়ে, আমি প্রথম রাউন্ড জিতে গিয়েছি। এবার এবার মনে হচ্ছে দ্বিতীয় রাউন্ডের খেলা হবে। এইদিকে তো সব সুপার হিরোসটা দাঁড়িয়ে আছে। আর চিন্টু, তুমি কি দ্বিতীয় রাউন্ডে আগে যেতে চাও?
আরে হ্যাঁ shinchan ভাইয়া, আমি দ্বিতীয় রাউন্ডে আগে যেতে চাই। আমি এবার দেখিয়ে দেব তোমাকে কিভাবে কিভাবে জিততে হয়। এর আগের বার আমি হেরে গেছি, তুমি জিতে গেছো, কিন্তু এবার আমি দেখিয়ে দেব। বন্ধুরা দেখো এবার চিন্টুর ক্ষমতা। তোমরা কি চাও, চিন্টু জিতুক নাকি shinchan জিতুক? দেখো এবার আমি আবার যাচ্ছি। এই তো এবার যাচ্ছি। আরে আরে আমার গাড়ির ব্রেকে কি হলো? আরে এইবার এবার খুব সতর্কতার সাথে আমাকে যেতে হবে, কারণ আগের বার বেশি তাড়াহুড়ো করে আমি পড়ে গিয়েছিলাম। শিনচ্যানকে আমার যেভাবে হোক হারিয়ে দিতেই হবে, কারণ টাকা পয়সা দিয়ে আমি আমার এই গাড়িটা নতুন করে মড করব আর খুব মজা হবে, আর আমি আরও নতুন নতুন জিনিসপত্র কিনতে পারবো। হ্যাঁ, শিনচ্যানকে আমাকে হারাতেই হবে। এই তো এই তো আমি চলে যাচ্ছি। এই তো আরেকটুখানি বাকি, এই তো আরেকটু আরেকটু, এই তো এই তো এই তো এই তো এ এ এ এই তো। ওরে কত কষ্ট করে চলে এসেছি, আরে জোস। এই তো আরেকটুখানি, আরে বাড়ি খেয়ে গেলাম, কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই, অলরেডি পৌঁছে গেছি পৌঁছে গেছি পৌঁছে গেছি পৌঁছে গেছি। আরে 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 নিচে না পড়ে যাই। আরে পুরা প্রাইজের সামনে এসে পৌঁছে গেছি ফাইনালি। বন্ধুরা আমি এক রাউন্ড জিতেছি, shinchan ভাইয়া এক রাউন্ড জিতেছে। তিন রাউন্ডের মধ্যে দুজন দুই রাউন্ড জিতেছি। এবার দেখা যাক কে জেতে, এবার কে জিতে দেখা যাক। বন্ধুরা
চিন্টু তো একটা রাউন্ড জিতে গিয়েছে। বন্ধুরা, এখন যদি আমি হেরে যাই তাহলে তো আমি প্রাইজ পাবো না। তোমরা বেশি বেশি করে কিন্তু বলো shinchan তুমি জিতবে, তাহলে মনে হচ্ছে আমি জিততে পারবো। আমি আমি যাচ্ছি এখন, দেখি তো এবার আমি জিততে পারি কি না, দেখি তো, দেখি দেখি। এই তো এবার আমি আবার আমার গাড়ি নিয়ে শুরু করে দিয়েছি রাউন্ড টু। মনে হচ্ছে রাউন্ড টুতে আমি জিতবো। এই তো খুব সাবধানতার সাথে যেতে হবে, একটু এদিক ওদিক হলেই আমি হেরে যাব, কারণ তোমরা তো জানোই র্যামটা কত কঠিন, আর এত কঠিন একটা চ্যালেঞ্জে। আরে আরে এ কি হলো, এ কি হলো, আরে এ কি হলো, আরে না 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 না, আরে এটা হতে পারে না, আরে আমি পড়ে যাচ্ছি কেন? আরে
তো মনে হচ্ছে তুমি আর চিন্টু ড্র করে ফেলেছো, তুমি এক ম্যাচ হেরেছো, চিন্টু এক ম্যাচ হেরেছে। এইবার হবে ফাইনাল ম্যাচ, এইবার যে জিতবে সেই পাবে টু মিলিয়ন ডলার, যা কিনা তোমরা যা খুশি করতে পারবা। তো Shinchan and Chintu, best of luck তোমাদের জন্য। দেখা যাক তোমাদের মধ্যে কে জেতে।
আরে এইবার তো আমি জিতে দেখাবো, এইবার আমি পুরো দমে জিতে দেখাবো। বন্ধুরা তোমরা কি চাও এবার আমি জিতি? তাহলে লেখো চিন্টু ওপি, কারণ চিন্টু কিন্তু এবার পুরো দমে এগিয়ে যাচ্ছে। এবার কিন্তু চিন্টুকে জিততেই হবে। দেখা যাক shinchan ভাইয়াকে আজকে আমি জিততে দেবো না, এইবার আমি এইবার আমি জিতেই দেখাবো। ইয়েস, এবার আমি এগিয়ে যাচ্ছি। এবার আমাকে সাবধানতার সাথে যেতে হবে। বন্ধুরা তোমরা কি আমাকে ভালোবাসো? তাহলে বলো চিন্টু তুমি জিতবে। এই দেখো আমি কিন্তু চলে যাচ্ছি। এই তো এই তো খুব সাবধানতার সাথে যেতে হবে আমাকে, আর একটুখানি পথ বাকি। ইয়েস, মনে হচ্ছে এবার আমি জিতেই যাব। কিন্তু কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? ইয়েস, আমি চলে এসেছি। shinchan ভাইয়াকে হারিয়ে দেবো, হারিয়ে দেবো shinchan ভাইয়াকে, হারিয়ে হারিয়ে হা আরে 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 এটা কি হলো? আরে আরে আবহাওয়া খারাপ হয়ে গিয়েছে। চিন্টু তুমি তো হেরে গিয়েছো, এবার যদি আমি না জিতি তাহলে আমিও হেরে যাব। আরে বন্ধুরা ফাইনাল রাউন্ড, তোমরা কিন্তু বুঝতেই পারছো এবার আমাকে জিততেই হবে। সবাই বেশি বেশি করে কমেন্ট বক্সে লেখো shinchan তুমি জিতবে, shinchan তুমি জিতবে। তো shinchan কিন্তু যাচ্ছে টান টান উত্তেজনা নিয়ে। shinchan shinchan,
আরে আমার তো মনে হচ্ছে শিনচ্যানই জিতবে। shinchan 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 সাবধানে যেও কিন্তু, ঠিক আছে হাল্ক আঙ্কেল আমি সাবধানে যাচ্ছি। shinchan সাবধানে, shinchan shinchan shinchan. আর অল্প একটু পথ, আর একটু পথ, আর একটু পথ যেতে হবে, আর একটু পথ, মাত্র আর একটু পথ বাকি আছে কিন্তু। এই তো এই তো এই তো এই তো পৌঁছে গেছে কিন্তু। বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি, প্রায় কিন্তু চলে এসেছি। আর একটুখানি পথ, আর একটুখানি পথ। আরে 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 ওরে ওরে বন্ধুরা, তোমাদের ভালোবাসার জোরে আমি বেঁচে গিয়েছি, তোমাদের ভালোবাসার জোরে আমি বেঁচে গিয়েছি। এবার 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 ফাইনাল, এবার ফাইনাল একটা দৌড় দিব। এখান থেকে সোজা গাড়িটা নিয়ে সোজা উপরে উঠে যাব।
আর একটু, আর একটু, ইয়েস, মনে হচ্ছে এবার। আরে পাখার বাড়ি না খাই, মনে হচ্ছে এই তো, এই তো। আরে আরে আমার গাড়ির সামনেরটুকু উড়ে গিয়েছে। আরে সেটা কোনো ব্যাপার না, ওখানে পৌঁছাতে পারলে হবে। আরে ওখানে পৌঁছাতে পারলে হবে। ইয়েস, ফাইনালি, ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গেছি। আরে আমি জিতে গিয়েছি, টু মিলিয়ন ডলার আমি জিতে গিয়েছি। আরে কি মজা, কি মজা, কি মজা বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকেও আসলে অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমাদের তোমাদের কমেন্টের জন্যই আমি জিতে গিয়েছি, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করেছো বলে আমি জিতে গিয়েছি।
তো আজকের উইনার হয়ে গিয়েছে আমাদের শিনচ্যান। চিন্টু তুমি জিততে পারোনি, মন খারাপ করার কিছুই নেই, কারণ শিনচ্যান অনেক ভালো করেছে। কংগ্রাচুলেশন শিনচ্যান, এই সমস্ত টাকা পয়সা শুধু এখন তোমার। আরে আমি বলেছিলাম না সিনচ্যানই জিতবে, কারণ সিনচ্যানের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস ছিল। আরে আমিও জানতাম শিনচ্যান এরকম শহরে বেশ কিছু র্যাম্পে আগেও পার্টিসিপেট করেছে, কিন্তু সিনচ্যানের সেই অভিজ্ঞতা আছে।
আরে সব ক্রেডিট আমার বন্ধুদের, আমার বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়েছে বলেই আমি জিততে পেরেছি। ধন্যবাদ বন্ধুরা তোমাকে। আরে আমার বন্ধুরা যদি আজকে আমার সাথে না থাকতো তাহলে আমি জিততে পারতাম না। Thank you, thank you তোমাদের সবাইকে অনেক অনেক thank you. আরে হ্যাঁ, Hulk uncle, Iron Man, Michael uncle, ধন্যবাদ এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য আমাকে। তো এখন আমি এই গাড়িটা ঠিক করব, আর সব টাকা পয়সা তো আমার ব্যাংকে চলেই যাবে, মাইকেল আঙ্কেল বলেই দিয়েছে। তো এখন আমি সোজা চলে যাচ্ছি ফ্রাঙ্কদার কাছে। আরে মানুষ কি দেখে চলতে পারে না নাকি, আমি বুঝলাম না। এখন আমি সোজা চলে যাচ্ছি ফ্রাঙ্কদার কাছে, অ্যান্ড ফ্রাঙ্কদাকে বলবো আর কোনো টেনশন নেই, টাকা পয়সা ম্যানেজ হয়ে গিয়েছে। এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। যাই ফ্রাঙ্কদাকে সুখবরটা জানিয়ে দিয়ে আসি, দ্রুত দ্রুত করে চলে যাই। ফ্রাঙ্কদা, আরে গাড়িটা এখানেই রাখি। ফ্রাঙ্কদা চপ, আমি এসে গেছি। ফ্রাঙ্কদা, আরে কোথায় তোমরা? সুখবর নিয়ে এসেছি, সুখবর, আনন্দের খবর নিয়ে এসেছি, আনন্দের খবর। খুব মজা হবে আজকে, অনেক অনেক শপিং করব। ওই তো কালু মাস্তানটা ওইখানেই দাঁড়িয়ে আছে। চপ চপ, সুখবর আছে, সুখবর।
আরে শিনচ্যান ভাইয়া, কিসের সুখবর?
আরে ফ্রাঙ্কদা জানো সুখবর আছে, সুখবর। আমি অনেক টাকা পয়সা ইনকাম করে নিয়ে এসেছি। মাইকেল আঙ্কেলের কাছে গেছিলাম, র্যাম চ্যালেঞ্জ খেলেছি, খেলে আমি আমি টু মিলিয়ন ডলার ইনকাম করে নিয়ে এসেছি।
আরে কি বলিস রে শিনচ্যান, সত্যি কথা টু মিলিয়ন ডলার? আরে আমাদের কাছে তো এমনিতেও কোনো টাকা পয়সা ছিল না, এর মধ্যে তুই এত কষ্ট করে টু মিলিয়ন ডলার ইনকাম করে নিয়ে এসেছিস। ভাই আমার, তুই তো আসলে ভাই না, পোলা তো নয় যেন আগুনের গোলা, কিভাবে সম্ভব করলি?
আরে জানো, মাইকেল আঙ্কেলের ভাগ্নে চিন্টু আমার সাথে রেস করতে এসেছিল, পুরো একেবারে দিয়ে দিয়েছি, আর টু মিলিয়ন ডলারও জিতে নিয়েছি। এখন আমরা একটা গাড়ি কিনতে যাব, চলো ফ্রাঙ্কদা আমরা গাড়ি কিনতে যাই।
হৌ হৌ, আমাকেও কিন্তু ঈদে শপিং করতে দেয়া লাগবে, আমিও কিন্তু আমিও কিন্তু তোমার নতুন গাড়িতে করে ঘুরবো শিনচ্যান ভাইয়া, আমাকেও কিন্তু নিয়ে যেতে হবে সাথে করে, আমাকেও কিন্তু কিনে দিতে হবে, না হলে কিন্তু আমি কথা বলবো না। আমাকে নিয়ে যাবে তো শিনচ্যান ভাইয়া?
তো ভাই shinchan, একটা কাজ করি আমরা না, স্যান্ডি শহরের ওখানে একটা নতুন গাড়ি শোরুম হয়েছে, আমি তুই আর চপ মিলে চল ওখান থেকে তাহলে গাড়ি শোরুমের দিকে আগে যাই, তারপর না হয় আমরা জামা কাপড় শপিং করতে যাব। তুই কি বলিস? আরে হ্যাঁ franklin দা চলো, কোনো সমস্যা নেই, আমি আমি তো আগে গাড়ি কিনতে চাই, তুমি চলো দ্রুত করে চলো। ঠিক আছে তাহলে তোরা চলে আয়, আমি গাড়ি বের করতে লাগি, তারপরে আমরা একসাথে করে চলে যাব স্যান্ডি শহরে। আর ওই তো শিনচ্যানের বন্ধুবান্ধবগুলা এখনও ওরা ওখানে দাঁড়িয়ে আড্ডা মারছে। franklin দা, আমি গাড়ি নিয়ে এসে এখন দেখবা যখন বাড়ির সামনে রাখবো ওরা দেখে অবাক হয়ে যাবে। আরে হ্যাঁ রে shinchan, এখন আমরা আগে গাড়ি কিনে নিয়ে আসি। ভাই তুই কি তোর গাড়ির কোনো আপগ্রেড করবি না নাকি? আপগ্রেড তো করবোই, আপগ্রেড করবো না আবার? গাড়ি আপগ্রেড করে অনেক মজা করে চালাবো, সেই মজা হবে। তুমি আগে আমাকে শোরুমে নিয়ে চলো। ঠিক আছে। তো অলরাইট বন্ধুরা, আমরা কিন্তু স্যান্ডি শহরে চলে এসেছি। আর এই তো আমাদের শোরুম মনে হচ্ছে খুব সামনেই। এই তো এটাই তো মনে হচ্ছে শোরুম, তাই না shinchan? আরে হ্যাঁ franklin দা, এটাই এইটাই সেই আমাদের শোরুম, এখানেই আমাদেরকে দাঁড়াতে হবে। চলো তো ভেতরে গিয়ে দেখি কত সুন্দর সুন্দর গাড়ি এসেছে। আরে শোরুমের সামনে দেখছি আবার বডিগার্ড দাঁড় করানো। আরে shinchan, আসলেও তো এরা আবার আমাদের কিছু বলবে না তো? আরে না না, টাকা পয়সা আমার কাছে আছে। টাকা কি ঠিক মতো নিয়ে এসেছিস তো, নাকি দেখিস আবার কোথাও রেখে আসিস না, পরে কিন্তু গাড়ি নিতে গেলে কিন্তু চোর বলে আমাদেরকে বের করে দেবে। আরে না না, আমার কাছে টাকা আছে, তুমি শুধু আমার সাথে এসো। আঙ্কেল আঙ্কেল সুন্দর একটা গাড়ি দেখান তো, আমি একটা গাড়ি নিব। তুমি কি গাড়ি পছন্দ করে এসেছো বাচ্চা? আঙ্কেল আমি একটা সুন্দর গাড়ি পছন্দ করে এসেছি। আর ফ্র্যাঙ্কদা আসো আমরা গাড়ি দেখি। আমার কাছে তো এখানে সব গাড়ি ভালো লাগছে, রোলস রয়েস আছে, তারপরে ল্যাম্বরগিনি, এই তো এটা তো সেই, আরে এই তো এটা তো পিঞ্চানের গাড়ি দেখছি। এটা কি নিতে চাও shinchan? না না, আমি এর থেকে ভালোটা নেব। স্যার আমাদের ওই যে নতুন একটা ল্যাম্বরগিনি এসেছে, আপনি ওটা দেখতে পারেন। আহ ঠিক আছে আঙ্কেল, আমি এই এই ল্যাম্বরগিনিটা দেখতে চাচ্ছি, এই ল্যাম্বরগিনিটা আমার কাছে সুন্দর লাগছে। স্যার এই ল্যাম্বরগিনিটা আমাদের সবথেকে লেটেস্ট কালেকশান, অ্যান্ড এটার দামও কিন্তু অনেক বেশি, one point fifty million dollar. And এটা কিন্তু শহরের সবথেকে ফাস্টেস্ট কার। আপনি জানেন কি না জানি না, তবে এটা যদি আপনি একবার স্টার্ট দেন তাহলে কিন্তু এটা আপনি আর ধরে রাখতে পারবেন না।
আরে আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, আমার কাছে অনেক টাকা আছে, আর আর আমি অনেক ভালো ড্রাইভ করতে পারি। আমার ড্রাইভিং লাইসেন্স নেই।
কি বলেন স্যার, আপনার ড্রাইভিং লাইসেন্স নেই?
না মানে আমার ড্রাইভিং লাইসেন্সও আছে, আমার সব কিছু আছে। আপনি গাড়ির কাগজের ব্যবস্থা করে দিন, আমি এক্ষুনি এই গাড়িটা নিয়ে যেতে চাই।
স্যার নিশ্চয়ই, আমি আপনার জন্য সব কাগজের পেপারস রেডি করে দিচ্ছি, আপনি অবশ্যই আমাদের গাড়ি নিয়ে যাবেন।
franklin দা চলে এসো, আমাদের এই গাড়িটা নিয়ে আমরা এখন শপিং করতে যাব। আর পিনচান যখন দেখবে ওর থেকে আপগ্রেড মডেলের গাড়ি নিচ্ছি, ও তো একেবারে জ্বলে যাবে। ও বলবে আরে shinchan আমাকে একটু চালাতে দাও না। তখন আমি বলবো না পিনচান তুমি আমাকে দাওনি, এই জন্য আমিও দিব না। কি বলো বন্ধুরা, আমার এমন করা উচিত না? তোমরা বলো তো। আহ এখন আমি এই নতুন গাড়িটা নিয়ে যাব, নতুন গাড়িটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব।
না না shinchan, আগে শপিং করতে হবে, তুমি কি ভুলে গিয়েছো?
ও হ্যাঁ, আমি তো এটা পেয়ে শপিং করার কথাই ভুলে গিয়েছি।
স্যার আপনার পেপারস আমরা অনলাইন করে দিয়েছি, কোনো সমস্যা হলে জানাবেন।
ফ্র্যাঙ্কদা এই গাড়িটা কি নিবে না?
shinchan আমি তোমার গাড়িতে করে চলে যাই, এই গাড়িটা আমি ওদের বলে দিয়েছি যাতে করে বাসায় পাঠিয়ে দেয়, অ্যান্ড ওই গাড়িটা ওরা বাসায় পাঠিয়েই দিবে। তো একটা কাজ করি, চলো আমি তোমার সাথে এখন যেয়ে আমরা এখন শপিংয়ে যাব।
আরে দেখো এটার স্পিডই তো অন্যরকম, কন্ট্রোলিংও সেই।
তা shinchan এই গাড়িটা কি তুমি আপগ্রেড করবে না নাকি?
হ্যাঁ এটা আমি আপগ্রেড করব, কিন্তু এখন না, আর কয়েকদিন পরে। আর এটা নিয়ে আমি সারাদিন ঈদের দিন ঘুরে বেড়াবো আর সালামি নেব, সবার কাছ থেকে সালামি নিব। কি মজা কি মজা। এখানে এখানে শপিং মল কোথায়? সব থেকে দামি শপিং মলে চলো, সব থেকে দামি শপিং মল থেকে শপিং করবো। আমার কাছে অনেক টাকা আছে, আর অবশ্যই তুমিও কিনবে কিন্তু ফ্র্যাঙ্কদা।
না রে shinchan, আমি এখন কিচ্ছু কিনবো না, তুমি যা খুশি নাও আর চপের জন্য কেনাকাটা করো, তবে আমি এখন কিছুই কিনবো না ভাই, আমার কাছে টাকা নেই। আর তুমি যেটুকু টাকা আছে ওটা তুমি তোমার সেভিংসের জন্য রেখে দাও, তোমার আবার কখন কি জন্য লাগে সেটা তো আর আমি জানি না, তুমি তোমার জন্য রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তবে তুমি নিবে না এটা আমার খুব মন খারাপ হবে, কিছু একটা নাও না।
না রে shinchan, তুমি বললে সেটা আমি অনেক খুশি। তুমি একটা কাজ করো, তুমি সব শপিং শেষ করে ফেলো দ্রুত করে, ঈদের নতুন জামা কাপড় যা যা লাগে সব কিছু কেনো, আর চপের জন্য পারলে কিছু কেনাকাটা করো।
কিন্তু তুমি নেবে না কেন? আমি আমি নেব না, কারণ
আমার এখন কোনো ইচ্ছা নেই। আর আমাদের তো তুমি জানোই ফ্যামিলিতে কত খরচ, এখন টাকা পয়সা নেই। তুমি একটা কাজ করো, তুমি কেনাকাটা করো।
না না তা হবে না।
আরে বলছি তো তুমি করো।
না না তা হয় না।
আর আমি তো বলছি তুমি করে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি করে নিচ্ছি তাহলে।
কি হয়েছে করা?
হ্যাঁ হ্যাঁ আমার শপিং করা শেষ, তুমি গাড়িতে উঠে পড়ো, নতুন গাড়ি নিয়ে এখন বাসায় যাব।
তো কি আপগ্রেড করবা না?
না, আপগ্রেড আপগ্রেড ঈদের পরে করব, অন্য একটা এপিসোডে বন্ধুদেরকে দেখিয়ে দেখিয়ে আপগ্রেড করব, সেই মজা হবে। আর এইবার এবার পিনচানের সাথেও রেস করব। তো বন্ধুরা তোমরা কি আমার গাড়ি আপগ্রেড দেখতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর নেক্সট এপিসোডে আমি আমার গাড়ি আপগ্রেড করে তোমাদেরকে দেখিয়ে দেবো, আর অবশ্যই পিনচানের সাথেও রেস করব, খুব মজা হবে বন্ধুরা। তো আজকের মতো এপিসোড এই পর্যন্ত।